নমস্কার, আমি দীপঙ্কর দেবনাথ। আমি এখন দাঁড়িয়ে আছি একটা গাছের পিছনে। এটা হচ্ছে সজনে গাছ, যেটাকে মরিঙ্গা বলা হয়। তো এইটার খুব উপকারী আছে, ভেষজ গুণ সাংঘাতিক। তো আপনারাও দেখুন, আমরা এখন একটা গ্রামের মধ্যে আছি। এই যে এটা সজনা গাছ, আপনারা দেখুন, সজনা গাছের অনেক উপকারিতা আছে। তো সজনা গাছের আমি একটু যে আঠাটা আছে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সজনা গাছের আঠা, খুব উপকারী আঠা এবং মার্কেটে অনেক দামে বিক্রি হয়। তো এই সজনা গাছকে আপনারা একটু ভালো করে দেখুন। এই যে সজনা গাছের পাতা, ব্লাড প্রেশারে খুব উপকারী এই সজনা গাছের পাতা, যেটাকে ইংরেজিতে মোরিঙ্গো বলে। এই মোরিঙ্গোই হচ্ছে বাংলা নাম হচ্ছে সজনা। তো যাই হোক, আমি এই আঠাটা কালেকশন করব এখন। এই আঠাটা আমি, এই যে এই আঠাটা আমি কালেকশন করলাম। যাই হোক, খুব অল্প পরিমাণ পেয়েছি, তো আর একটু খুঁজছি যদি পাওয়া যায়। তো যতটুকু মনে হচ্ছে নেই এখানটায়। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আজকের মতন এতটুকুই, ধন্যবাদ।